সময় যাবেন, যে আপনার ছেলেকে দেখলেন, আপনার ছেলের বউকে দেখলেন, সকাল 8টার দিকেই যাবেন। কালকে কোর্টে তুলবে, কালকেও রায় হতে পারে, হয়তো কালকে রায় না হলেও দু একদিন পর বা এরপরে যখন কোর্ট বসে তখন রায় হবে, বুঝছেন?
রায় টাই হয়ে গেলে তো আমার ঘরের ব্যবস্থা করবে না?
হ্যাঁ, করবে ইনশাল্লাহ। রায়টা হয়ে গেলে তো তখন তার ঝামেলা নাই, আপনি একটা ঘর পাবেন।
জি।
এখানকার মানুষজনও দেখবে আপনাকে, আবার অনেকেই বলতেছে কি আপনাকে সহযোগিতা করবে। সময় যাবেন, যে আপনার ছেলেকে দেখলেন, আপনার ছেলের বউকে দেখলেন, সকাল 8টার দিকেই যাবেন। কালকে কোর্টে তুলবে, কালকেও রায় হতে পারে, হয়তো কালকে রায় না হলেও দু একদিন পর বা এরপরে যখন কোর্ট বসে তখন রায় হবে, বুঝছেন?
রায় টাই হয়ে গেলে তো আমার ঘরের ব্যবস্থা করবে না?
হ্যাঁ, করবে ইনশাল্লাহ। রায়টা হয়ে গেলে তো তখন তার ঝামেলা নাই, আপনি একটা ঘর পাবেন।
জি।
এখানকার মানুষজনও দেখবে আপনাকে, আবার অনেকেই বলতেছে কি আপনাকে সহযোগিতা করবে। প্রয়োজনে আমরা টাকা তুলবো, টাকা তুলে আপনার একটা ঘর করে দেব।
জি।
মাগুরার মানুষও সহযোগিতা করলো, মাগুরার বাইরে যারা আছে পুরো বাংলাদেশের মানুষ, তারা সহযোগিতা করে।
জি।
আপনার তো এইটাই চাওয়া, একটা ঘর।
এটা ঘর হলে আমার আর কোনো টেনশন থাকতো না, মানে আমি মানুষের দূরে দূরে থাকার মতন। তা আগেও ছিলাম এরকম মানুষের দূরে দূরে থেকে থেকে বিটে বাড়ি করে ঘর বাড়ি করে একটু ঠান্ডা হয়েছিলাম।
প্রয়োজনে আমরা টাকা তুলবো, টাকা তুলে আপনার একটা ঘর করে দেব।
জি।
মাগুরার মানুষও সহযোগিতা করলো, মাগুরার বাইরে যারা আছে পুরো বাংলাদেশের মানুষ, তারা সহযোগিতা করে।
জি।
আপনার তো এইটাই চাওয়া, একটা ঘর।
এটা ঘর হলে আমার আর কোনো টেনশন থাকতো না, মানে আমি মানুষের দূরে দূরে থাকার মতন। তা আগেও ছিলাম এরকম মানুষের দূরে দূরে থেকে থেকে বিটে বাড়ি করে ঘর বাড়ি করে একটু ঠান্ডা হয়েছিলাম।